আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুদের জানাই রমজানুল মোবারক। আজকে আমি বড় একটা video নিয়ে আসলাম। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন আর একটু কষ্ট করে কমেন্টসে লিখে যাবেন আমি আজ কি রান্না করলাম। তো চলুন বন্ধুরা, দেখে নেই আমি কি রান্না করছি। আজ দেখতে দেখতে 15 রোজা শেষ হয়ে যাবে। মনে হচ্ছে কিছুদিন আগেই এই রমজান মাসের জন্য অপেক্ষা করেছি, কবে আসবে আমাদের সেই রমজান মাস, কবে আমরা সবাই মিলে সেহরি খাবো, ইফতার করব। সেই পবিত্র মাসটা আমাদের মাঝে এলো, দেখতে দেখতে চলেও যাচ্ছে। এখন মনে হচ্ছে মাসটা আসতে দেরি হয়, কিন্তু যেতে দেরি হয় না। এই মাসটা সকল মাসের থেকে উত্তম ও আলাদা। এই মাসের যে এবাদত, এই মাসের বাহিরের যে পরিবেশ, আর এই মাসে একসাথে সেহরি খাওয়া, একসাথে ইফতারি করার মাধ্যমে পরিবারের সকলের সাথে যে ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়, তা আর অন্য কোনো মাসেই সম্ভব নয়। এক কথায় বলা যায় শান্তির একটা মাস আমাদের এই পবিত্র রমজান মাস। আমাদের মেয়েদের জন্য যদিও এই মাসটাতে কাজের পরিমাণ একটু বেশি থাকে, তবুও অন্যরকম একটা প্রশান্তি পাই আমরা এই কাজগুলোর মাধ্যমে। আর আমার মনে হচ্ছে এবছরের রমজান মাসের পরিবেশটা আরও বেশি ভালো। সেরকম গরমও নেই, বৃষ্টিও নেই, আবার অনেক বেশি শীতও নেই। খুবই সুন্দর একটা পরিবেশ, মাশাল্লাহ। কি বন্ধুরা, দেখছেন তো আমি কি রান্না করছি? আজ কিন্তু আমি রান্না নিয়ে একটা কথাও বলবো না। আমাদের কাছে আর মাত্র 15টা রোজা আছে। এই রোজাগুলো অবশ্যই যেন আমরা কাটিয়ে দিতে পারি আমাদের এবাদতের মাধ্যমে, ভালো কাজগুলোর মাধ্যমে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করার মাধ্যমে। মহান আল্লাহর কাছে আমরা চাইবো আমাদের যেন এই রোজাগুলো সুন্দরভাবে পার করার তৌফিক দান করে এবং আগামী বছরের রোজা পর্যন্ত জানি আমাদের হায়াত বাড়িয়ে দেন। তো কি বন্ধুরা, আমার video দেখছেন তো? আমি রান্নার পাশাপাশি কিন্তু আপনাদের সাথে কথা বলছি। রমজান মাসে এটাই হচ্ছে আমার প্রথম বড় video। অনেক দিন যাবৎ চেষ্টা করেছি একটা বড় video দেওয়ার জন্য, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। তো ভাবলাম আজ একটা দিয়েই ফেলি, বন্ধুদের সাথে আমার একটা বড় video share করে নেই। তাই একটা বড় video নিয়ে চলে আসলাম। আমরা যারা মেয়েরা video বানাই তারা কিন্তু সত্যিই অনেক কষ্ট করি। ফ্যামিলির সকল কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, রান্না করে তারপর video করতে হয় এবং এডিটিংয়ের কাজ শুরু করতে হয়। তাই বলি আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং একটি গঠনমূলক কমেন্টস করে যাবেন। আমার ভিডিওটি দেখা এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি বন্ধুগণ, দেখেছেন তো আমি কি রান্না করলাম? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আরও অনেক অনেক video নিয়ে আপনাদের সামনে আসব। আজকের video এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আবার আমার সকল বন্ধুদের জানাই রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।